আসসালামু আলাইকুম সবাইকে, আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে একটি বিষয় সবাইকে অবগত করতে চাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশ রেলওয়েতে কর্মরত প্রকল্পের গেটকিপার মিজানুর রহমান তিস্তা সেকশনে আজ একটা ইন্তেকাল করেছে। এই মৃত্যুর কারণ অনেক রহস্য আছে। বাংলাদেশ রেলওয়ে এত বড় একটা ডিপার্টমেন্ট, এতগুলো কর্মকর্তা আছে, তারপরেও কেন কর্মচারীদের বেতন বন্ধ থাকবে? দীর্ঘ নয় মাস বেতন বন্ধ থাকার কারণে রেলপথ মন্ত্রণালয় অনেক ধারণা দেয়, কিন্তু আশ্বাসে আশ্বাসে বেতন পরিশোধে কোনো পয়তারা খুঁজে পায় না। এর ঋণের বোঝা মাথায় নিয়ে চিন্তার টেনশনে মৃত্যুর কোলে ঢলে পড়ে মিজানুর রহমান, প্রকল্পের গেটকিপার, তিস্তা সেকশন, লালমনিরহাট ডিভিশনে। এখন পনেরোশো পাঁচজন গেটকিপার বকেয়া বেতন ও রাজস্বের দাবিতে গত আঠারোই আগস্টে গত বছর আঠারোই আগস্টে তারা রেলপথ মন্ত্রণালয়ে অবস্থান করে। সেখানে সেনাবাহিনীর সদস্য সহ সকলে তাদের আশায় দেয় নভেম্বর এক তারিখে তাদের বকেয়া বেতন সহ রাজস্বের অ্যাপয়েন্টমেন্ট কার্ড তাদেরকে বুঝাই দেবে। কিন্তু সেই নভেম্বর মাস চলে গেল, আসলো দুই হাজার পঁচিশ সাল, এখনও তাদের কিছুই কাজের অগ্রগতি পেল না। আবার উনিশে জানুয়ারি তারা আবার কর্মসূচি অবস্থান নেয়, সেখানে তাদের বৈঠক হয়। রেলপথ মন্ত্রণালয়ের ডিজি ও সচিব সহ সকল কর্মকর্তাদের নিয়ে বৈঠক করে। বৈঠকে তারা সিদ্ধান্ত দেয় তারা অতীত দ্রুত সমাধান করবে, কিন্তু এরও কোনো প্রতিফলন পাওয়া যায়নি। দীর্ঘ আপনারাই বলেন, দীর্ঘ নয় মাস বেতন বন্ধ থাকলে কিভাবে চলবে সংসার এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি বাজারে সঙ্গে, তারপর নয় মাস বেতন নয়। আপনার কেমন লাগে সুশীল সমাজে? আপনারাই বলেন যে নয় মাস বেতন যদি বকেয়া থাকে তাহলে কিভাবে চলবে? তাদের সংসার আছে, সব কিছু আছে। আর একটা রেলের কর্মকর্তাকে বলি, রেলের ভবনে যত কর্মকর্তা আছে তারা যদি এক মাস বেতন বন্ধ থাকে তাহলে তাদের কর্মবিরতি চলে যায়, কিন্তু এইসব অসহায় কর্মকর্তা কর্মচারীদের দিকে তাকাবে কি? তারা যা জানমালের নিরাপত্তা দিয়ে আসছে, বিভিন্ন অজুহাত তালবাহানা দিয়ে বছরকে বছর প্রকল্পের মেয়াদ বাড়াচ্ছে, কিন্তু প্রতি বছরই আট ন মাস বেতন বন্ধ থাকছে কেন? কেন আপনারা কি না খাইয়ে আছেন? কেন আপনাদের বেতন থেকে দিতে পারছেন না? তাদের বাজেট নিতে পারছেন না? তাদের দিতে আপনাদের বেতন বন্ধ রেখে তাদের বেতন দিতে পারছেন না? বিচার কার কাছে চাইবো? তবে ইতিমধ্যে আমরা খবর পাইছি প্রকল্প গেটম্যানরা মিজানুর রহমানের লাশ নিয়ে ঢাকা রেল ভবনের দিকে যাবে এবং অবস্থান কর্মসূচি পালন করবে। সেখান থেকে যদি ভালো ফলাফল না আসে, মিজানুর রহমানকে যতক্ষণ ফলাফল না আসবে, তাদের চাকরি রাজস্ব ও বকেয়া বেতনের ফলাফল যতক্ষণ না আসবে ততক্ষণ মিজানুর রহমানের লাশ দাফন হবে না, এই মর্মে জানিয়েছে তারা। এখন রেলপথ মন্ত্রণালয় তারা তাদের কথা অনুযায়ী যা বুঝতে পারলাম, তারা বলছে রেলের প্রত্যেকটা অফিসার এই মৃত্যুর জন্য দায়ী এবং তাদেরকে খুনের সাথে তুলনা করেছে। রেলের প্রত্যেকটা অফিসার গেটম্যানদেরকে খুন করছে, বেতনের অস্ত্র দিয়ে তাদেরকে খুন করছে, বেতন আটকে রেখে খুন করছে। তারা যদি রেলপথ মন্ত্রণালয়ে ইচ্ছা করে এক সপ্তাহের ভিতরে তাদের চাকরির রাজস্ব ও বকেয়া বেতন দিতে পারত, কিন্তু তা রেলপথ মন্ত্রণালয় কিছু অফিসাররা করে নাই।
তারা দেশবাসীকে জানিয়ে জানাচ্ছে যে আমরা এখন আমরা অনেকবার ধর্ণা দিয়েছি, বারবার স্মারকলিপি দিয়েছি, সেনাবাহিনী আসার অনেকবার আশ্বাস পেয়েছি, কিন্তু আর আশ্বাস নয়, এবার হবে, এবার তারা কাঙ্ক্ষিত ফলাফল নিয়েই কর্মস্থলে ফিরবে এবং সেই সাথে থাকবে মিজানুর রহমানের লাশ। আমরাও চাইব রেল মন্ত্রণালয়ের প্রত্যেকটা রেল মন্ত্রণালয় এই যে খুনিদের শাস্তি বিচারের আওতায় আনা হোক। কেন এই যে নয় মাস বেতন বন্ধ রাখলো, কেন এই গাফিলতি এটা করলো, এই কারণে এই কী কারণে গাফিলতি করলো? ইতিমধ্যে অবগত হয়েছে যে রেল পরিকল্পনা মন্ত্রণালয় থেকে তাদের বেতনের ছাড়ের আসছে, এই এই ঘটনার জন্য শুনে তারা বেতনের ফাইল পাশ করেছে। কিন্তু রেলপথ এই থেকে বোঝা যায় রেলপথ মন্ত্রণালয় ইচ্ছা করলে এক সপ্তাহের ভিতর তাদের রাজস্বের কাজ কনফার্ম কনফার্ম করতে পারে, কিন্তু তারা বিভিন্ন আইনের দোহাই দিয়ে বিভিন্ন গাফিলতির কারণে তাদের এত দূর পর্যন্ত নিয়ে এসে ওই সাথে প্রকল্পের মেয়াদ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত জুন পর্যন্ত রাখছে, কিন্তু কাজের অগ্রগতি অনুযায়ী জুন পর্যন্ত নিয়ে যায়, আবার প্রকল্পের মেয়াদ বাড়াবে, কিন্তু বেতন আবার আট নয় বন্ধ থাকবে। কিন্তু এভাবে আর কত লাশ চাই রেলপথ মন্ত্রণালয়? জবাব চাই গেটকিপারেরা, জবাব চাই বাংলাদেশের মানুষ, জবাব চাই এই বৈষম্য বিরোধী মানুষজন। আসসালামু আলাইকুম।